আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলুন আজকে দেখাই আমাদের এতদিন আমরা সবসময় সাধারণত এখানকার যে কেন্দ্রীয় মসজিদ আছে সেখানে আমরা সালাত আদায় করি শুক্রবারের। তো মাঝে মধ্যে মামার সাথে মোটরসাইকেলে যাওয়া হয়। মোটরসাইকেলে যাই, আমাদের মানে থাকে না এক শহরে যে আলাদা আলাদা মসজিদগুলো, তো এখানে সাধারণত আমরা যেখানে থাকি এই হাসপাতাল এরিয়ার আশেপাশে দুইটা মসজিদই আছে, আমাদের সহজ যাতায়াত ব্যবস্থা আর কি। তো একটিতে হচ্ছে সচরাচর সবসময় যাই, আরেকটি হচ্ছে এই যে আজকে যাচ্ছি মামার সাথে। তো এই মসজিদটার একটা ইয়া খুব ভালো, এখানে অনেক মানুষজন আসে, পাশাপাশি একরকম উৎসবমুখর অনেক কিছু দেখতে পাই, খাবারের দোকান থেকে শুরু করে সবকিছু। তো এই যে মসজিদ যাওয়ার পথে যাচ্ছি মামার সাথে, আর আমরা মেইন রোড দিয়েই যাই। সাধারণত হেলমেট পরে যাইতে হয়, কিন্তু শুক্রবারে দেখা যায় যে সবাই পাঞ্জাবি টুপি পরে যায়, তো পুলিশ আসলে সমস্যা করে না। তো এই তো আমরা চলে আসছি মসজিদের কাছাকাছি। এটা হচ্ছে ফ্লাইওভারের নিচে মসজিদটা। আর মালয়েশিয়ার সাধারণত একটা শহর, আর এখানে প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা রাস্তা, আলাদা আলাদা যোগাযোগ ব্যবস্থা। মালয়েশিয়ার যোগাযোগ ব্যবস্থা আসলে অনেক উন্নত। তো এই তো চলে আসছি মসজিদে। আর এই মসজিদে অনেক অনেক মানুষজন হয়, অনেক রকম স্ট্রিট ফুড থাকে, খাবার ব্যবস্থা থাকে। আবার মসজিদেও অনেক প্রকার খাবার দেওয়া হয়, এই তো খাবার সাইডে রাখা থাকে, তো যার যেটা ইচ্ছা সে পছন্দ মতো নিয়ে নিয়ে খাইতে পারে। মালয়েশিয়ার এই নিয়মটা আসলে অনেক সুন্দর, মসজিদে অনেক রকম খাবার দেয়। কিছুদিন আগে তো বাঙালি ভাইরাল হয়ে গেছিল খাবার কাড়াকাড়ি করে খাওয়ার জন্য। তারপর থেকে একরকম আমরা বাংলাদেশিরা মসজিদের খাবার বয়কট করে দিয়েছিলাম। যেমন রমজান মাসে কোনো মুসল্লি পাইতেছিল না মালয়েশিয়ানরা। তারপরে যাই হোক, এখন যদিও ঠিকঠাক, আর বাঙালিরাও আস্তে আস্তে কি বলবো, আমাদের বাঙালিদের মধ্যে একটু সমস্যা আছে। তো মসজিদে আসার পরে আমাদের প্রজেক্টের আমরা যেখানে থাকি সবার সাথে দেখা হইলো। দুইটা মসজিদেই সমানভাবে লোকজন যায়, বড়টাতেও যায়, এটাতেও আসে। তো এই তো আমরাও নিয়ে নিছি খাবার, আলহামদুলিল্লাহ। এটা ছিল ভুট্টার, আমরা বলি জাগো মালয়েশিয়াতে, তো বাংলাদেশে আমরা যাকে ভুট্টা বলি ওই ভুট্টার জুস আর কি। তো এটা প্রসেসিং করে অনেক সুন্দর করে, আর মাশাআল্লাহ এটা খাইতে অনেক সুস্বাদু। তো মসজিদে বসে গল্প করতেছিলাম, এখানে মামারাও আসছে, মামারা খাইতেছে। তো এই জিনিসটা খুব সুন্দর। আসার পরে আমরা এখানে আসি, আসে বসি, খাই দাই। তো এই তো মসজিদে লোকজন ভরে গেছে। আমাদের এখন খুতবা চলতেছিল, খুতবা শেষ করে আমরা সালাত আদায় করে নিয়েছিলাম। এখানে বাঙালি, পাকিস্তানি, হ্যাঁ, আফগানিস্তান, আর পাশাপাশি মালয়েশিয়ানরা তো আছেই, সব রকম মুসল্লিরাই আসে এখানে। তো আমরা নামাজ শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ। নামাজ শেষ করে এই তো আমরা কফি শপ থেকে কফি নিয়ে নিছি, মামা নিয়ে নিল কফি। তো কফি নেওয়ার পর এখন আমাদের চলে যাওয়ার পালা। যেভাবে আসছিলাম বাইকে, বাইকে আমাদের জাস্ট আমাদের রুম থেকে এই মসজিদে আসতে 2 মিনিট লাগে সর্বোচ্চ, বাসেও 1 রিঙ্গিত ভাড়া।
তো সবাই বাসে চলাচল করে, মাঝে মধ্যে আমরা গ্রাপে এই রুটে গ্রাপে সাধারণত কমই আসে, গ্রাপ বলতে উবার। তো আর আমরা যেটাতে যাই সেটাতে সবসময় উবারই চলাচল করি। আর এই মসজিদে আসলে হচ্ছে আমরা এই বাসে আসি, এই তো আমাদের পুকি বাস। তো আমাদের বাসার যারা যারা আসছিল, মামারা, আঙ্কেলরা, পাশাপাশি ভাই ব্রাদার সবাই এই বাসে চলে যাচ্ছিল। আমি আর মামা আবার বাইকে ব্যাক করতেছিলাম। তো খুব সুন্দর, সবাই মসজিদ থেকে একভাবে বের হয়, বের হয়ে যে বাইকে যাই। আবার রাস্তাঘাটে দেখা হচ্ছে, ওরা সুন্দর করে ইয়া দেয়, সালাম দেয়, খোঁজ খবর নেয়। এদের বিহেভিয়ার গুলো খুব মাশাআল্লাহ। মাঝে মধ্যে মনে হয় এরা আমাদের মানুষই মনে করে না, আবার মাঝে মধ্যে মনে হয় একদম ভাইয়ের মতো। আর মসজিদে গেলে তো অন্যরকম আন্তরিকতা, এটাই মুসলিমদের সৌন্দর্য। তো এই তো আমরা আস্তে আস্তে হচ্ছে আমাদের বাসার নিচে বড় যে সংযোগ এই শহরের, তো মেইন লাম্পু মেরা বলে ট্রাফিক লাইট আর কি। তো এটা পার হইতেছিলাম, আর ওই যে আমাদের হসপিটাল দেখা যাইতেছে, এই হসপিটালে তো আমরা কাজ করি। তো এই ছিল আজকে ভিডিও। তারপরে মামা সহ রুমে চলে আসলাম। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।